আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি, আমাদের ফোনের স্ক্রিনটি ফ্লিকারিং হতে শুরু করে, মানে আমাদের ফোনের স্ক্রিনটি হঠাৎ কাঁপতে শুরু করে। এইভাবে আমরা যদি কোনো জায়গায় টাচ করি তো কোনো জায়গায় টাচ হয় না ঠিকভাবে। তো এটা কেন হয়ে থাকে? কেননা দুদিন আগে কিন্তু আমার পাশের বাড়ি একটি ভাই আমার কাছে তার ফোন নিয়ে এসেছিলো। নিয়ে আসার পর আমাকে বলছে যে দাদা দেখুন আমার ফোনের স্ক্রিনে কী প্রবলেম হয়েছে, ফোনের স্ক্রিনে টাচ করছি, টাচ করার পর কোনো কিছু হচ্ছে না, মানে ফ্লিকিং করছে এরকমভাবে, মানে ফোনের স্ক্রিনটা কাঁপছে এইভাবে। তো যদি আপনারা এই প্রবলেমটি ফেস করে থাকেন তো এই প্রবলেমটিকে আপনারা কীভাবে সলভ করবেন এবং এই প্রবলেমটি কেন হয়ে থাকে সেই সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করবো। একটা কথা বলে রাখি, আপনাদের ফোনের স্ক্রিনে যদি লাইন আসে বা কোনো ডট আসে, সেই লাইন বা ডটটা কিন্তু ঠিক হয় না, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে দেখবেন যে আপনাদের ফোনের ডিসপ্লেটা কিন্তু ব্ল্যাক হয়ে যাবে পুরো, মানে ফোনের ডিসপ্লে কিন্তু চলে যাবে। তো এটা কিন্তু আস্তে আস্তে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লে চেঞ্জ করা ছাড়া কোনো উপায় থাকে না। কারণ আমার একটি ফোনের সাথে কিন্তু এই প্রবলেমটি হয়েছে। আমার এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনের ডিসপ্লে আমি চেঞ্জ করেছি। তো এই ফোনের সাথে কী হয়েছে, নিচের দিকে প্রথমে লাইন আসা শুরু হয়েছে, মানে এটুকু জায়গায় লাইন আসা শুরু হয়েছে, তারপর আস্তে আস্তে ওপর দিকে আসা শুরু হয়েছে। যখন মাঝখানে আসে, মাঝখানে আসার পর কিন্তু অনেক দিন ছিল, আমি অনেক দিন ইউজ করেছি। কারণ আমি এটা জানতাম যে একবার যদি ডিসপ্লে চেঞ্জ করি তো ফোনে বিভিন্ন প্রবলেম দেখা দেবে, ফোনটাকে কেন তারা খুলবে। তো খোলার পর ঠিক সে সেম জিনিসই হয়েছে। আমার ফোনের যে ব্যাক সাইডে এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা উঠে গেছিলো, ঠিক আছে? তো এটাকে আমি আঠা দিয়ে আবার লাগিয়েছি, লাগানোর পর আবার উঠে গেছিলো। আর এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটা অনেক ছোটো ডিসপ্লে লাগিয়েছে। তো এরকম কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? যখন আপনারা ডিসপ্লে চেঞ্জ করবেন তো অরিজিনাল যে সার্ভিস সেন্টার রয়েছে সেখান থেকে ডিসপ্লে চেঞ্জ করবেন, সেখানে হয়তো আপনাদের টাকা বেশি লাগবে, তা কিন্তু পারফেক্ট এখানে ফিনিশিং দেবে তারা, ঠিক আছে? তো তারপর কিন্তু অনেক দিন পর আমার পুরো ডিসপ্লেতে কিন্তু দাগ চলে এসেছিলো, ঠিক আছে? তারপর ডিসপ্লে আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তো যদি দাগ আসে বা ডট আসে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আজকে চেঞ্জ করুন বা 10 দিন পর চেঞ্জ করুন বা 1 বছর পর চেঞ্জ করুন, যখন আপনাদের ডিসপ্লে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাবে তখন আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো চেঞ্জ কিন্তু করতে হবে, ঠিক আছে? এবার যদি আপনার ফ্লিকিং প্রবলেম ফেস করে থাকেন তো এটা আপনারা কীভাবে ঠিক করবেন? তো এটা কেন হয়ে থাকে? যদি আপনাদের ফোনের স্ক্রিনের ভেতরে জল যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লে কিন্তু ফ্লিকিং হতে শুরু করবে। বেশি জল গেলে আপনাদের ফোনটি কিন্তু খারাপ হয়ে যেতে পারে। এছাড়া যদি আপনারা ডুপ্লিকেট কোনো চার্জার কেবল ইউজ করেন তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ডিসপ্লেতে ফ্লিকিং হতে পারে। আপনারা কিন্তু কখনও ডুপ্লিকেট চার্জার কেবল ইউজ করবেন না। যদি ডুপ্লিকেট চার্জার কেবল ইউজ করার পর দেখেন যে আপনাদের ফোনের স্পিকার বন্ধ হয়ে যাচ্ছে বা আপনাদের ফোনের স্ক্রিন ফ্লিকিং করছে, তো সেই ক্ষেত্রে তখনই কিন্তু সেই চার্জার কেবলটি ইউজ করা বন্ধ করবেন। এবার যদি ফ্লিকিং হয়ে থাকে, যদি জল যাওয়ার কারণে ফ্লিকিং হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, আপনাদের ফোনটিকে সুইচ অফ করবেন। সুইচ অফ করে আপনাদের ফোনটিকে রোদ্রে রেখে দেবেন। কিছুক্ষণ রোদে রেখে দেবেন, মানে যতক্ষণ আপনাদের ফোনটি হিট হচ্ছে, গরম হচ্ছে, ততক্ষণ আপনার রোদ্রে রেখে দেবেন আধা ঘন্টা 1 ঘন্টার জন্য।
তো রোদে রেখে দিলে দেখবেন যে এই প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে। কারণ আমার পাশের বাড়ির যে ভাই রয়েছে তাকে নিয়ে কিন্তু আমার একটা দাদার মোবাইলের শপ রয়েছে, সেখানে নিয়ে গেছিলাম। তো সেই দাদাটা কিন্তু তাকে সেই কথাটাই বলেছে এবং সে সেই মতো পরের দিন সকালবেলা রোদে রেখে দিয়েছিল ফোনটিকে। ফোনটি রাখার পর কিন্তু ফ্লিকারিং চলে গেছে, ঠিক আছে। এখন আর কিন্তু ফ্লিকারিং হয় না। আর এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের ডিসপ্লে ফ্লিকারিং প্রবলেম সলভ করতে পারেন। আমি 100% বলবো না, 99% ক্ষেত্রেই কিন্তু সলভ হয়ে গেছে, যেমন আমার ওই ভাইটির ক্ষেত্রে সলভ হয়ে গেছে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।